উত্তাল সাগরের গর্জন জানান দিচ্ছে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। দ্রুতগতিতে উপকূলের দিকে এগোচ্ছে আরব সাগরে সৃষ্ট অতি প্রবল ঘূর্ণিঝড় বিপর্যয়। ভারতের গুজরাটের জাখাও বন্দর এবং পাকিস্তানের করাচির উপকূলে বিকেলে বিপর্যয় আছড়ে পড়তে পারে। তবে আগেই এর প্রভাব পড়তে শুরু করেছে গুজরাটের উপকূলীয় অঞ্চলে। ভারী বৃষ্টি ও তীব্র বাতাস বইছে। ঘূর্ণিঝড় মোকাবিলায় নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। গুজরাটের উপকূলীয় ৮টি এলাকার ৭৪,০০০-এর বেশি বাসিন্দাকে এরই মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর ১৮টিরও বেশি দল প্রস্তুত রাখা হয়েছে। ঘূর্ণিঝড়ে বাড়িঘর ও ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এ অবস্থায় উদ্বিগ্ন স্থানীয়রা। প্রাণহানি এড়াতে পশ্চিমাঞ্চলীয় রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, ৭৬টির বেশি ট্রেন শিডিউল বাতিল করা হয়েছে। সাগরে নামতে বা মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে জেলেদের। গুজরাটের কচ্ছতে ৩.৫ মাত্রার মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। এরই মধ্যে সৌরাষ্ট্র ও কচ্ছ উপকূলে রেড অ্যালার্ট জারি করেছে কর্তৃপক্ষ।
কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার।
এদিকে পাকিস্তানেও প্রস্তুতি নেওয়া হয়েছে। সিন্ধু প্রদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলের উপকূলীয় এলাকার ৭২,০০০-এর বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। ঘূর্ণিঝড়ের সময় বাতাসের গতি ঘণ্টায় ১৫০ থেকে ১৬০ কিলোমিটার হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।